আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত বিভিন্ন পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্য থেকে আসা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এ এবং অন্তস্থ বিভক্তিগুলো শব্দের সাথে যুক্ত হয় কোন কারকে? উত্তর হচ্ছে অধিকরণ কারক। একাধিক সমাপিকা ক্রিয়া কি দিয়ে যুক্ত হলে যৌগিক বাক্য হয়? উত্তর হচ্ছে যোজক। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে। খেয়ে আর ঘুমিয়ে কিসের উদাহরণ? ক্রিয়া বিশেষণ বর্গ। তার মঙ্গল হোক কিসের উদাহরণ? অনুজ্ঞাবাচক বাক্য। নিচের কোন বাক্যটি পুরাঘটিত বর্তমানের কিন্তু ক্রিয়ার ফলে অতীতের উদাহরণ? শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করল। শব্দের শেষে হ্রস্বইকার ও হ্রস্বউকার থাকলে এ বিভক্তির রূপভেদ হয় তেতে। মিছিলটি সামনে এগিয়ে যায়। সামনে কিসের উদাহরণ? স্থানবাচক ক্রিয়া বিশেষণ। জনতা, পরিবার, ঝাঁক শব্দগুলো কোন বিশেষ্য? সমষ্টি বিশেষ্য। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? নিরোগ। নিচের কোনগুলো অঘোষ ব্যঞ্জনের উদাহরণ? ক ও খ। ক হতে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জনধ্বনিকে একত্রে বলা হয় স্পর্শধ্বনি। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দু যোগ যোগ। তন্ময় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? তৎযোগময়। পঞ্চগড় কোন সমাস? দ্বিগু সমাস। ডয়শূন্য ড় ঢয়শূন্য ড় কোন ধরনের বর্ণ? তাড়নজাত। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? নিগ্রহ। নিষিদ্ধ লোবান উপন্যাসটির লেখক সৈয়দ শামসুল হক।
বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধানে অন্ত্যেষ্টিয়ের পরের বর্ণ কোনটি? র। কবি নজরুল ইসলামের সম্পাদনায় প্রকাশিত ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। সবকটা জানালা খুলে দাও না গাইব বিজয়ের গান গানটির রচয়িতা কে? নজরুল ইসলাম বাবু। শুদ্ধ বানান কোনটি? অপশনগুলো থেকে কামিনী সুলভ শব্দটি শুদ্ধ। সাহিত্য পত্রিকা উত্তরাধিকার প্রকাশিত হয় কোন প্রতিষ্ঠান থেকে? বাংলা একাডেমি। ঈশান কোণের অর্থ উত্তর পূর্ব কোণ। কোনটি অধিকরণ কারকের প্রকারভেদ নয়? স্থানাধিকরণ। বাংলা কবিতায় ছন্দ প্রধানত কত প্রকার? তিন প্রকার। ভাষার বিচারে বাক্যে তিনটি গুণ থাকতে হয়। নিচের কোনটি এই তিনের অন্তর্ভুক্ত নয়? প্রত্যাশা। বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক বলে কোনটিকে বিবেচনা করা হয়? শর্মিষ্ঠা। এক মুহূর্ত দিয়ে বোঝানো হয় চোখের এক পলক। বাদশাহ এর প্রতিশব্দ নয় কোনটি? বিভাবরী। শাখা মৃগ শব্দের অর্থ বাদর। নেপোয় মারে দই এই বাক্য দিয়ে কি বোঝায়? অন্যের পরিশ্রমের ফল ভোগ করে যে। নিচের কোন বর্ণটি জিহ্বামূল থেকে উচ্চারিত হয় না? ম। বিশেষণ পদ প্রথমত কয় ভাগে বিভক্ত? দুই। ঐচ্ছিক এর বিপরীত শব্দ কোনটি? আবশ্যিক। আইন শব্দের প্রতিশব্দ নয় কোনটি? শশী। শ্রমবিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? ননির পুতুল। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে? ভবিষ্যৎ। বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন কয়টি? বারোটি। অপরিচিত ব্যক্তির ক্ষেত্রে নামের আগে কি লিখে সম্বোধন করা হয়? জনাব। ট্রেজারার এর পরিভাষা কি? কোষাধ্যক্ষ।
কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। যুক্তবর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? মূর্ধন্য ষ মূর্ধন্য। বাংলা সংখ্যা বর্ণ কয়টি? দশটি। মৌলিক শব্দ নয় কোনটি? পরিচালক। কোনটি শুদ্ধ বানান? মনীষী। বাংলায় রচিত প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ বাক যোগ আড়ম্বর। সূর্য দীঘল বাড়ি কার লেখা? আবু ইসহাক। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ। কোনটি অগ্নি এর সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।